প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, তুমি হয়তো এখনও ঠিক বুঝে উঠতে পারছ না, কিন্তু যে পরিবর্তনগুলো তোমার জীবনে আসছে তা মোটেও সাধারণ কিছু নয়। হঠাৎ কিছু মানুষের দূরে সরে যাওয়া, সম্পর্কের টানাপোড়েন, প্রিয় কিছু স্বপ্নের হঠাৎ ভেঙে যাওয়া কিংবা একটার পর একটা দরজা বন্ধ হয়ে যাওয়া, এসবই নিছক কাকতালীয় ঘটনা নয়। এর প্রতিটি ধাপে লুকিয়ে আছে এক গভীর ও অলৌকিক পরিকল্পনা। তুমি হয়তো অবাক হচ্ছ, কেন এমন হচ্ছে? কেন তোমার চেনা জগৎ অচেনা হয়ে উঠছে? কেন জীবনের ছন্দ হঠাৎ ভেঙে পড়ছে? কারণ আল্লাহ তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন। এটা সেই অধ্যায় যেখানে পুরনো তুমি হারিয়ে যাবে এবং নতুন এক তুমি জন্ম নেবে। এটা সেই সময় যখন তোমাকে আগের মতন ভাবা, চলা বা বিশ্বাস করা চলবে না। তোমাকে প্রস্তুত হতে হবে এক নতুন উচ্চতার জন্য, নতুন দৃষ্টিভঙ্গির জন্য। মনে রেখো, পরিবর্তন মানেই শাস্তি নয়, পরিবর্তন মানেই এক নতুন রহমতের আগমনী বার্তা। এই অধ্যায়টা হবে আগের সব অধ্যায়ের চেয়ে আলাদা, গভীরতর ও ফলপ্রসূ। তাই এখন থেকে প্রতিটি অনুভূতি, প্রতিটি সংকেত, প্রতিটি ব্যথা হালকাভাবে নিও না। সবকিছু আগের মতন থাকবে না, এটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট। আর এই মোড় ঘোরানোর সময়টাই হতে পারে তোমার অলৌকিক বিজয়ের সূচনা। পরিবর্তন একটি ইশারার মতো। পরিবর্তন কখনোই নিছক এক আবেগ বা সময়ের খেলা নয়। এটা এক ধরনের ইশারা, এক অভ্যন্তরীণ ডাক যা আসে আকাশের দিক থেকে, আল্লাহর পক্ষ থেকে। মানুষ নিজে নিজে বদলাতে চাইলেও বদলায় না, যতক্ষণ না উপরওয়ালা তাকে সেই পরিবর্তনের পথে ঠেলে দেন। তুমি যদি এখন এমন একটা সময় পার করো যেখানে কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, যেসব কাজ একসময় ভালো লাগত এখন সেখানে আর আগ্রহ নেই, একাকিত্ব তোমাকে ঘিরে ধরেছে এক অদ্ভুত নীরবতায়, তাহলে জেনে রাখো, এটা কাকতালীয় কিছু নয়। আল্লাহ তোমাকে বদলের পথে নিয়ে যাচ্ছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সুম্মু ওয়া বুকমুন ফিজ-যুলুমাতি মান ইয়াশা ইল্লাহু ইউদ্লিলহু ওয়া মান ইয়াশা ইয়াজআলহু আলা সিরাতিম মুস্তাকিম। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারা বোবা ও বধির, অন্ধকারে রয়েছে। আল্লাহ যাকে চান তাকে পথভ্রষ্ট করেন এবং যাকে চান তাকে সরল পথে অটল রাখেন। সূরা আল আনাম আয়াত উনচল্লিশ। এই আয়াতে লুকিয়ে আছে এক অদৃশ্য নিয়ন্ত্রণের বাস্তবতা। কেউ ইচ্ছে করলেই সঠিক পথে আসতে পারে না যতক্ষণ না আল্লাহ তার অন্তর খুলে দেন। তুমি যদি এই সময়ে আল্লাহর দিকে ফিরে যাও, তুমি যদি বলো, হে আল্লাহ, আমি বুঝে গেছি, তুমি আমায় ডাকছ, আমি আসতে চাই, তাহলে দেখবে এই পরিবর্তন তোমার জীবনের এমন এক নতুন দুয়ার খুলে দেবে, যার পেছনে আছে হারানো ইজ্জতের পুনরুদ্ধার, হারিয়ে যাওয়ার স্বপ্নের নতুন রূপ এবং এমন এক জীবনের যাত্রা যা কল্পনাকেও ছাড়িয়ে যাবে। পরিবর্তন মানে তোমার শেষ নয়, এটা তোমার নতুন শুরু। এটা এক ইশারা যে তুমি আর আগের মতন থাকবে না। আল্লাহ চাচ্ছেন তুমি যেন বড় কিছু হও, পবিত্র কিছু হও, তার পথে ফিরে যাও। এখন প্রশ্ন একটাই, তুমি কি এই ইশারাকে গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে? এই সিদ্ধান্তটাই তোমার ভাগ্য নির্ধারণ করবে। হারানো জিনিসের শূন্যতা মানেই শেষ নয়। বন্ধু, তুমি হয়তো আজ অনেক কিছুর অভাব অনুভব করছ, হয়তো হারিয়েছ এক প্রিয় সম্পর্ক যার স্মৃতি এখনও কাঁদায়, হয়তো ভেঙে পড়েছে কোনো স্বপ্ন যার জন্য তুমি রাতের পর রাত জেগেছিলে, কিংবা হয়তো বারবার ব্যর্থতা এসে দাঁড়িয়েছে তোমার জীবনের দরজায়, যেখানে তুমি চেয়েছিলে সফলতার উষ্মা। তবে জেনে রাখো, এই শূন্যতা, এই হারানো, এই ছেঁড়াফাড়া মানেই শেষ নয়, বরং এটা এক সূচনা, এক নতুন প্রস্তুতি। আল্লাহ কখনো এমন কিছু কেড়ে নেন না যার পেছনে নেই গভীর রহমত বা না থাকলে আরও বড় কিছু দেওয়ার পরিকল্পনা। তোমার জীবনে যে খালি জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কেবল শূন্যতা নয়, এগুলো হলো প্রস্তুতির মাটিতে তৈরি হওয়া জায়গা, যেখানে আল্লাহ তার নতুন নিয়ামতগুলো রোপণ করবেন। আল্লাহ কোরআনে বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল্লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়াহুয়া খাইরুল্লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়াহুয়া শাররুল্লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। তাই এখনকার কষ্টকে তুমি ব্যর্থতা ভেবে বসো না। তুমি যার জন্য কাঁদছ সেটাই হতে পারে তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় দোয়া থেকে বাঁচার উপায়। আল্লাহ তোমাকে খালি করেছেন কারণ তিনি তোমাকে ভরাতে চান। তুমি প্রস্তুত তো নতুন নিয়ামতের জন্য? এই শূন্যতা একদিন তোমার জীবনের সবচেয়ে সুন্দর পূর্ণতার শুরু হয়ে উঠবে ইনশাল্লাহ। আত্মার প্রস্তুতি, পরিশুদ্ধ হওয়ার সময়। বন্ধু, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন হঠাৎ এত কষ্ট, কেন এত ভাঙচুর তোমার ভিতরে, কেন যেন সবকিছু হারাতে হারাতে তুমি একেবারে শূন্যের কাছাকাছি চলে যাচ্ছ? এর উত্তর হয়তো একটাই, আল্লাহ তোমাকে ভালোবাসেন। আর যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে শুধু উপহার দেন না, তাকে ভাঙেন, পরিশুদ্ধ করেন, গড়ে তোলেন। পুরনো অহংকার, গোপনে লালিত গুনাহ, অলসতা, অপচয়, সবকিছু একে একে ভেঙে পড়ছে যেন।
তুমি এখন একটা ভেতরের যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছ, যেখানে তুমি নিজেকে নিয়ে প্রশ্ন করছ, অনুতপ্ত হচ্ছ, নিজের ভুল বুঝতে পারছ। এই যুদ্ধটাই তোমার আত্মাকে পবিত্র করে তুলছে। আল্লাহ সেই মানুষকেই পরিশুদ্ধ করেন যিনি নিজের ভেতরের পরিবর্তনের জন্য প্রস্তুত থাকেন। তুমি যেসব অশান্তি বা অস্থিরতা অনুভব করছ, তা আসলে এক গভীর নির্মাণের প্রক্রিয়া। তুমি যদি এখন ধৈর্য ধরো, যদি আল্লাহর দিকে ফিরে যাও, তাহলে এই পরিশুদ্ধি তোমাকে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে থাকবে প্রশান্তি, আল্লাহর নৈকট্য ও অনুগ্রহের ছায়া। তাই হাল ছেড়ো না, এই পরিবর্তন, এই প্রস্তুতি হালকাভাবে নিও না। তুমি এখন যেভাবে নিজেকে গড়ে তুলছ, সেটাই হবে তোমার ভবিষ্যতের ভিত্তি, তোমার নতুন রূপ, নতুন আত্মা। তাই গড়ে তুলো সাহস আর ঈমান দিয়ে। আল্লাহ দেখছেন তোমার প্রতিটি কষ্ট এবং তিনিই তোমাকে এই পরিশুদ্ধির মধ্য দিয়ে তার প্রিয় বান্দা বানিয়ে নিচ্ছেন, ইনশাআল্লাহ।
সতর্ক হও, এই সময়টাই মোড় ঘোরানোর। বন্ধু, মনে রেখো, আল্লাহ যখন কারো জীবনে পরিবর্তনের যাত্রা শুরু করেন, তখন শুধু সেই ব্যক্তি নয়, গোটা অদৃশ্য জগতও নড়ে চড়ে ওঠে। কারণ শয়তানও জানে তুমি এখন এমন এক রাস্তায় পা রেখেছ যার শেষ প্রান্তে আছে আল্লাহর বরকত, সফলতা এবং জান্নাতের প্রতিশ্রুতি। এজন্যই তুমি এই সময়ে অনুভব করবে হঠাৎ করে গুনাহের প্রতি এক অদ্ভুত টান, নামাজে মন না বসা, ইবাদতের প্রতি অনীহা, অলসতা, হতাশা, আত্মবিশ্বাসহীনতা, যা যেন হৃদয়কে জমিয়ে ফেলে। এমনকি মাঝে মধ্যে মনে হবে সবকিছু ছেড়ে দিই। শয়তান চাইবে তুমি যেন এখানেই থেমে যাও। সে জানে তুমি যদি এই কঠিন ধাপ পার করে ফেলো, তবে সে তোমাকে আর বাঁধতে পারবে না। আল্লাহ বলেন, আম হাসিবতুম তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ এখনও জানেননি তাদেরকে যারা তোমাদের মধ্যে থেকে জিহাদ করেছে, এবং জানেননি ধৈর্যশীলদেরকে। সূরা আল ইমরান আয়াত একশো বিয়াল্লিশ। এই আয়াত আমাদের শেখায় পরিবর্তনের সময়ই আসলে পরীক্ষা। এই সময়ে আল্লাহ দেখেন তুমি সত্যিই চাও কিনা আত্মশুদ্ধি। এই সময়েই স্থির হয় তুমি শুধু মুখে বলো নাকি বাস্তবেও চেষ্টা করো। তাই বন্ধুর মতো করে বলছি, সতর্ক থেকো, সচেতন থেকো, স্থির থেকো। এই সময়টা হয়তো কঠিন, ধোঁয়াটে, কিন্তু এর ভেতরেই আছে আলো। এই পথেই আছে সেই দরজা যেটা একদিন তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। তুমি যদি এখন শয়তানের ফাঁদে পা না দাও, তবে এই পরিবর্তনই হবে তোমার জীবনের মোড় ঘোরানোর ইতিহাস।
এটাই সেই সময় নিজেকে হারিয়ে নয়, আল্লাহ পথে গড়ে তোলার সময়। ধৈর্য ও ভরসা সফলতার চাবিকাঠি। বন্ধু, জীবন যখন হঠাৎ কঠিন হয়ে যায়, সবকিছু এলোমেলো লাগতে থাকে, তখনই সবচেয়ে বেশি প্রয়োজন হয় ধৈর্য আর আল্লাহর ওপর ভরসা রাখার। তুমি যদি এই সময়টা ধৈর্যের সাথে পার করে দিতে পারো, হয়তো কাঁদতে কাঁদতে, হয়তো ভেতরটা ঝরে যেতে যেতে, তবুও যদি আল্লাহর ওপর ভরসা রাখো, তাহলে এই পরিবর্তন হবে তোমার জীবনের এক ঐতিহাসিক মোড়। আল্লাহ বলেন, কুল্লিয়া ইবাদিল্লাযীনা আমানুত্তাকু রব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাদিহিদ দুনিয়া হাসানাতা ওয়া আরদুল্লাহি ওয়াসিআতু ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এ দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহ জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত দশ। আল্লাহ এমন প্রতিশ্রুতি দিয়েছেন যা কোনো সীমায় বাধা নয়। তিনি বলেন না দুই গুণ তিন গুণ, তিনি বলেন অগণিতভাবে। তুমি যদি এখন ধৈর্য ধরে নিজের দায়িত্ব পালন করো, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, হতাশ না হয়ে ইবাদতে টিকে থাকো, তাহলে আল্লাহ এমন কিছু দিয়ে দেবেন যা হয়তো তুমি কখনো চাওইনি, কিন্তু সেটা তোমার জন্য হবে সর্বোত্তম। তুমি ভাবছ যা হারিয়েছ সেটাই দরকার ছিল, কিন্তু আল্লাহ জানেন তুমি যা চাও তা নয়, বরং যা প্রয়োজন তাই দেওয়া উত্তম। তাই বলছি বন্ধু, এখনই হাল ছেড়ো না। তুমি যে কষ্ট সহ্য করছ তা বৃথা যাচ্ছে না। ধৈর্য ধরো, ভরসা রাখো, কারণ সফলতা অপেক্ষা করছে ঠিক তোমার ধৈর্যের পরেই। এই পরিবর্তনই হবে তোমার নিয়তির নতুন অধ্যায়, ইনশাআল্লাহ। ইবাদতে ফিরে আসো, হৃদয়ের আলো জ্বেলে দাও। এই পরিবর্তনের সময়টা কোনো কাকতালীয় নয়, এটা এক দাওয়াত, এক আহ্বান। আল্লাহ তোমাকে ডাকছেন যেন তুমি ফিরে আসো, তোমার ভেতরের আলোটা যেন আবার জ্বলে ওঠে, যেন তুমি আবার তার কাছে ফিরে যাও নতুনভাবে পরিশুদ্ধ হয়ে। বন্ধু, এই সময়টাই হল আত্মা গড়া শ্রেষ্ঠ সময়। যখন দুনিয়ার দরজা এক এক করে বন্ধ হয়, তখনই আকাশের দরজা খুলে যায়। নফসের কণ্ঠস্বর নয়, হৃদয়ের কান দিয়ে শোনো। আল্লাহ তোমাকে বলছেন, ফিরে এসো, আমি এখনও অপেক্ষা করছি।
এই ফিরে আসার শুরুটা খুব ছোট হতে পারে, কিন্তু এর ফলাফল হবে বিশাল। তাই এখনই কিছু চর্চা শুরু করো, যেমন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত করো, এটাই সম্পর্কের মূল চাবি। কোরআন পড়ো, হৃদয়ের শূন্যতা কেবল কোরআনের আলোতেই পূর্ণ হয়। তাহাজ্জুদের দু রাকাত দিয়ে দিন শুরু করো, এই নীরব রাতে আল্লাহর রহমত নেমে আসে। নিজেকে গুনাহ থেকে রক্ষা করার অঙ্গীকার করো, কারণ এক একটি গুনাহ আত্মার আলো নিভিয়ে ফেলে। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমা ইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহি আলা বিযিকরিল্লাহি তাতমা ইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আটাশ। তুমি যদি এখন ইবাদতের দিকে ফিরে আসো, তাহলে শুধু আল্লাহ না, তোমার হারানো প্রশান্তিও তোমার দিকে ফিরে আসবে। বন্ধু, ইবাদতের দিকে ফিরে গিয়ে হৃদয়ের আলোটা আবার জ্বেলে দেওয়ার সময় এসেছে। তোমার ভাঙা টুকরোগুলোকে আল্লাহ নিজ হাতে লাগিয়ে দিতে প্রস্তুত, শুধু তুমি একবার ফিরে এসো।
সঠিক সঙ্গ বেছে নাও। বন্ধু, তুমি যখন বদলানোর চেষ্টা করছ, তখন সঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মানুষের মন খুবই সংবেদনশীল, সে চারপাশ থেকে প্রভাবিত হয় সহজেই। যদি তুমি এমন মানুষের সঙ্গে থাকো যারা সবসময় নেতিবাচক কথা বলে, যারা আল্লাহকে ভুলে থাকে, যারা গীবত আর অপচয়ের মধ্যে ডোবে, তবে একসময় তোমার নিজের ইচ্ছাশক্তিও দুর্বল হয়ে যাবে। তুমি চাইলেও বদলাতে পারবে না। আবার যদি এমন সঙ্গ তোমার থাকে যারা নিয়মিত নামাজ পড়ে, ভালো পরামর্শ দেয়, পবিত্র জীবনযাপন করতে চায়, তাহলে তারা তোমার জ্বলন্ত মনকে প্রশান্তির পরশ দেবে। তাদের কথা, তাদের দোয়া, এমনকি শুধু তাদের পাশে থাকাটাও তোমাকে আল্লাহের দিকে টেনে নেবে। সঙ্গী বাছাই করার সময় নিজেকে জিজ্ঞেস করো, সে কি আমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়? তার সাথে সময় কাটালে আমার ঈমান বাড়ে না কমে? আমি কি তার দ্বারা প্রভাবিত হয়ে গুনাহের পথে যাচ্ছি? আল্লাহ বলেছেন, আর তুমি নিজকে ধৈর্যশীল রাখো তাদের সাথে যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে তার সন্তুষ্টির উদ্দেশ্যে, এবং দুনিয়ার জীবনের সৌন্দর্য কামনা করে তোমার দু চোখ যেন তাদের থেকে ঘুরে না যায়। আর ওই ব্যক্তির অনুগত করো না যার অন্তরকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি, এবং যে তার প্রবৃত্তির অনুসরণ করেছে এবং যার কর্ম বিনষ্ট হয়েছে। সূরা কাহফ আয়াত আটাশ। তাই বদলাতে চাইলে, আত্মাকে জাগাতে চাইলে সঠিক মানুষদের সঙ্গ গ্রহণ করো, কারণ নেককারদের সাথে থাকলে ইভেন যদি তুমি দুর্বল থাকো, তারাও তোমাকে টেনে তুলবে। তাদের আলোতেই একদিন তোমার হৃদয়ও আলোকিত হবে।
কৃতজ্ঞতা ও ইতিবাচকতা নতুন অধ্যায়ের জ্বালানি। বন্ধু, জীবনের যে কোনো পর্যায়ে, বিশেষ করে যখন তুমি নতুন কোনো অধ্যায়ের সূচনা করতে যাচ্ছ, তখন সবচেয়ে বড় শক্তি হল কৃতজ্ঞতা ও ইতিবাচক মনোভাব। তুমি হয়তো এখনও দেখতে পারোনি তোমার কাঙ্ক্ষিত সফলতা, হয়তো তোমার স্বপ্নগুলো এখনও পূর্ণতা পায়নি, কিন্তু মনে রেখো, তুমি পথেই আছো। এটা নিজেই এক বড় বিজয়। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা শুধু ভালো মনোভাব নয়, এটি এক ধরনের আমল যা তোমার জীবনে বরকত এবং নতুন দোয়ার দরজা খুলে দেয়। যখন তুমি ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ হও, তখন আল্লাহ তোমার প্রতি তার দয়া ও রহমত বর্ষণ করেন। কুরআনে আল্লাহ বলেন, ওয়া ইস্তাআযানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি আল্লাহ কৃতজ্ঞ বান্দাদের আরও নিয়ামত দান করেন। যারা দুঃসময় ধৈর্য ধরে, সুখের সময় কৃতজ্ঞ থাকে, তারাই প্রকৃত বিজেতা। তাই বন্ধু, নতুন অধ্যায়ের শুরু হোক কৃতজ্ঞতার সঙ্গে। যা কিছু তোমার আছে তা নিয়েই সন্তুষ্ট হও এবং আল্লাহর রহমতকে স্বাগত জানাও। নিজেকে মনে করিয়ে দাও, আমি যা পেয়েছি তা আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য উপহার। একই সঙ্গে ইতিবাচক মনোভাব গ্রহণ করো, কারণ ইতিবাচক চিন্তা তোমাকে বাধা পেরিয়ে এগিয়ে নিয়ে যায়। যতই কষ্ট হোক, মনে রাখবে আল্লাহ তোমার জন্য যা ঠিক করেছেন তা তোমার জন্য সবচেয়ে ভালো। তাই আজ থেকে প্রতিদিনের শুরু করো কৃতজ্ঞতার সঙ্গে, হৃদয় ভরে ইতিবাচকতা নিয়ে এগিয়ে চলো। তোমার এই মনোভাবই তোমার জীবনের নতুন অধ্যায়ের সবচেয়ে শক্তিশালী জ্বালানি হবে। আল্লাহ তোমার পথ হালকা করুক এবং তোমাকে সফলতার উচ্চতায় পৌঁছে দিক, ইনশাল্লাহ। বাস্তব উদাহরণ, পরিবর্তনের রূপান্তর। ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই অসংখ্য মানুষের জীবন বদলে যাওয়ার গল্প, যাদের জীবন একসময় ছিল ধ্বংসপ্রায়। তবে আল্লাহর করুণা ও রহমতে তাদের ভাগ্য একদম উল্টে গিয়েছিল। একজন উদাহরণ হলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। শৈশবে তিনি ছিলেন খুবই সাধারণ, অসুস্থ এবং শারীরিকভাবে দুর্বল। খেলাধুলা করতে পারতেন না, সাধারণ জীবন কাটিয়েছেন অনেক সীমাবদ্ধতায়। তবুও আল্লাহ তার অন্তরে এমন জ্ঞান ও ঐশ্বরিক আলোকপ্রবাহ দেন যে তিনি হয়ে ওঠেন মালিকি মাযহাবের প্রতিষ্ঠাতা, যার মাযহাব আজও লক্ষ লক্ষ মুসলমানের পথপ্রদর্শক।
আরেকটি শক্তিশালী উদাহরণ হল ওমর রাদিয়াল্লাহু আনহু। প্রথম দিকে তিনি ছিলেন ইসলামের তীব্র শত্রু, নবীজির বিরুদ্ধে কঠোর প্রতিপক্ষ। কিন্তু আল্লাহ তার হৃদয় পরিবর্তন করলেন। একদিন হিজরতের পথে তার হৃদয় আলোকিত হল, তিনি ইসলাম গ্রহণ করলেন এবং পরে ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে দুনিয়াকে বদলে দিলেন। এই দুই জীবনের রূপান্তর আমাদের শেখায়, আল্লাহ যাকে চান তাকে যে কোনো অবস্থা থেকে পরিবর্তন করতে পারেন। তুমি যদি এখনও হতাশ, যদি মনে হয় তোমার জীবন ভেঙে পড়েছে, তাহলে বুঝে নিও যে তোমার জীবনে এমন এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে যা তোমার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবে। তোমার জীবনের পরিবর্তন অপেক্ষা করছে, আল্লাহর রহমত তোমার পথে অপেক্ষায় আছে। শুধু তোমাকে প্রস্তুত থাকতে হবে, ধৈর্য ধরে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। বিশ্বাস রাখো, তুমিও হতে পারো ইতিহাসের সেই মহান রূপান্তরের অংশ। আল্লাহ আমাদের সবার মঙ্গল করুক। আমিন।